আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর টেক প্যালেস বিডির পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি চলে আসছি, যারা নতুন ইউটিউবার আছেন বা প্রথমে বলে রাখি, আপনারা আমরা কিন্তু সবাই স্বপন আহমেদকে আমরা সবাই চিনি। স্বপন আহমেদ তার ভিডিওর মাধ্যমে কিন্তু, তার এডিটিংয়ের মাধ্যমে কিন্তু সে খুব সহজেই ভাইরাল হয়ে গিয়েছে। তার এডিটসে ধরুন আপনি কোনো একটা মুভি ক্লিপস চলতেছে, সেখানে আপনার নায়ককে বাদ দিয়ে সে ঢুকে গেছে, সে নিজে কথা বলতেছে। তো কিভাবে সে আসলে এই আরেকজনকে একটা ভিডিওর মাধ্যমে আরেকজনকে সরিয়ে সে তার নিজেকে প্রবেশ করায়, সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। একদম হুবহু স্বপন আহমেদের মতো ভিডিও এডিটিং আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেবো। একদম ধরতে গেলে বলতে গেলে আসলে প্রো লেভেলের ভিডিও আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দিব, একদম প্রফেশনাল লেভেলের ভিডিও। তো আমি বলে রাখি আসলে সেই ভিডিওটি আপনারা কিভাবে করবেন, আমার পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজেই আসলে একদম ইজি, আমি যেই লেভেলের ভিডিওটি আপনাদেরকে এডিটিং শেখাবো একেবারে ইজি প্রসেস, ইজি প্রসেসটা যদি আপনি ফলো করেন তাহলে খুব সহজেই আপনি ভিডিওটা এডিট করতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে আপনারা স্বপন আহমেদের মতো ভিডিও এডিট করবেন।
তো ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি স্ক্রিনে। স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা স্বপন আহমেদের মতো ভিডিও এডিট করবেন বা capcut আপনারা ভিডিও এডিট করবেন। স্বপন আহমেদের কথা নাই বললাম, আপনারা কিভাবে capcut আপনারা ভিডিও এডিট করবেন আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা capcut video editor tutorial. তো আমি capcut প্রবেশ করলাম। capcut আপনারা নিশ্চয়ই জানেন কোত্থেকে capcut অ্যাপসটি ডাউনলোড করা দরকার হয়। আপনারা এক প্লে স্টোরে গিয়ে capcut capcut লিখে সার্চ করলে কিন্তু অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে পেয়ে যাওয়ার পরে আপনারা খুব সহজেই কিন্তু আপনারা capcut লিখলে capcut চলে আসবে এবং capcut ইনস্টল করে নিতে পারবেন। যদি এই সম্পর্কে আপনারা এটা না করতে পারেন তাহলে আমার ভিডিওর লিঙ্কে কমেন্ট করে দিবেন, তাহলে আমি অবশ্যই কীভাবে আপনারা capcut video ডাউনলোড করে ইনস্টল করতে হয় সেই সম্পর্কে আমি আপনাদেরকে একটি ভিডিও তৈরি করে দেখিয়ে দেব। তো প্রথমত আমি শুরু করি ভিডিওর টিউটোরিয়ালটা কিভাবে আপনারা এডিট করবেন। তো এডিট করার ক্ষেত্রে আমি যখন এটা ওপেন করলাম, ওপেন করার পরে আমি এই যে নিউ প্রজেক্ট নামে একটি অপশান আছে, দেখুন নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা ধরুন আমি এই শাহরুখ খানের এই ভিডিওটি নিয়ে নিলাম। তো শাহরুখ খানের এই ভিডিওটি নিয়ে নেওয়ার পর আপনি আমি একটু ভলিউমটি কমিয়ে নিচ্ছি যাতে আমার কপিরাইট ইয়েটা না হয়। আচ্ছা, কবে আমার ভলিউমটা কমানো আছে। তো এখন এখান থেকে আমার দরকার আমি শাহরুখ খানকে এখান থেকে আমি রিমুভ করে আমি আমাকে বা যে কোনো কাউকে আমি বসাবো। তো আমি এখান থেকে প্রথমে এই এই এইভাবে এতটুকু থাকা অবস্থায় আমি এই ভিডিওর একটা স্ক্রিনশট নেব। তো স্ক্রিনশটটা কারো মোবাইলের থ্রি ফিঙ্গার লাইন টাচ করলেই কিন্তু স্ক্রিনশট হয়ে যায়। তো আমারটা আমি স্ক্রিনশট করে নিলাম। তো আমি এখন সরাসরি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পরে আমি স্ক্রিনশট যেটা নিয়েছি আমি সেই এখান থেকে স্ক্রিনশট থেকে আমি শাহরুখ খানকে এখান থেকে আলাদা করে দিব। তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে, আপনাদের ফোনেও আপনারা এই যে স্ন্যাপচ্যাট এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। স্ন্যাপচ্যাটটি ইনস্টল করার পরে এরপরে আপনারা এখান থেকে প্লাসে ক্লিক করবেন। এই প্লাসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে এই যে স্ক্রিনশটটি আছে, এই স্ক্রিনশটটি আপনারা এইভাবে এখানে আসার পরে আপনারা এটাকে এই টুলস নামের অপশনে গিয়ে আপনারা এটাকে ক্রপ করে নেবেন। এই ক্রপ অপশন, এই ক্রপ থেকে আমি এটাকে একটু ক্রপ করে নিচ্ছি। আমি পুরোটা একটু ক্রপ করে নিচ্ছি। এই ক্রপ করে নেওয়ার পর আমি এই যে টিক চিহ্ন আছে এই টিক চিহ্নতে ক্লিক করলাম। এরপর এখন এখান থেকে আমাকে শাহরুখ খানকে এখান থেকে আমার রিমুভ করতে হবে শাহরুখ খানকে। আবারও আমরা টুলসে চলে যাব। টুলসে যাওয়ার পর এখানে দেখুন একটি অপশান আছে হেলিং, একটি অপশান আছে হেলিং। এই হেলিংয়ে ক্লিক করবো। হেলিংয়ে ক্লিক করার পরে হেলিংয়ে ক্লিক করার পর এরপর আপনারা এই শাহরুখ খানের উপরে এইভাবে সুন্দর করে শাহরুখ খানকে এইভাবে শাহরুখ খানের বডিগুলাকে যেটুকু দেখা যাচ্ছে এতটুকু পর্যন্ত শাহরুখ খানকে রিমুভ করে দেবেন। দেখুন খুব সহজে কিন্তু এখন এখান থেকে শাহরুখ খান রিমুভ হয়ে গেছে। এখন আপনাদের আর কোনো কাজ নাই। এখানে এখান থেকে টিক মারলে দেখুন নিচে কর্নারে টিক মার একটা চিহ্ন আছে, সেই টিক মারে আপনারা ক্লিক করবেন। টিক মার ক্লিক করার পর এখান থেকে ছবিটা শাহরুখ খান রিমুভ হয়ে গিয়েছে এবং এই ছবিটাকে আপনারা এক্সপোর্ট করে নেবেন, অর্থাৎ আপনাদের এই যে গ্যালারি আছে গ্যালারিতে সেভ করে নেবেন। তো এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর এখান থেকে সেভ নামে একটা অপশন আছে, সেভে ক্লিক করবেন। ফটোটি অলরেডি সেভ হয়ে গিয়েছে। তো আমি আবার আমাদের capcut-এ চলে যাচ্ছি। এই capcut-এ চলে আসলাম। capcut-এ চলে আসার পর এখান থেকে এই যে দেখুন এখন তো শাহরুখ খান নড়তেছে। এখন আমি আমাদের যে স্ক্রিনশট যেটা আছে সেই স্ক্রিনশটটা আমি এখান থেকে অ্যাড করে নেব। সেক্ষেত্রে আমি এখান থেকে অ্যাড করার জন্য আমাকে প্রথমে এখানে শাহরুখ ভিডিওর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন মাস্ক নামে একটি অপশন আছে, এই মাস্কে ক্লিক করলাম। দুঃখিত, মাস্ক না, আপনারা প্রথমে ওভারলেতে ক্লিক করবেন। এখানে দেখুন এই ওভারলে, ওভারলেতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করার পর অ্যাড ওভারলে, ওভারলে ক্লিক করার পরে যে যেটি আমরা স্ক্রিনশটটি নিয়েছিলাম সেই স্ক্রিনশটটি আমরা যেটা আমরা এডিট করেছিলাম সেই এডিটটা আমরা এখান থেকে নিয়ে নেব। এই যে এডিটটা আমরা অ্যাড করে নিলাম। এই যে ছবিটা চলে আসছে, চলে আসার পর আমরা বরাবর ছবিটা এখানে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে নিলাম। এরপর হচ্ছে ভিডিও যতটুকু দরকার আমরা ততটুকু অ্যাডজাস্ট করে নেব। এখন দেখুন এখান থেকে দীপিকা কিন্তু নড়ছে না। এখন দীপিকাকে নাড়াতে হবে। এখান থেকে শাহরুখ খানকে আমি সরিয়ে দিব, শাহরুখ খানকে। তো এখন দেখুন এরপর আপনারা দিক থেকে একটু নিচে স্ক্রল করে চলে যাবেন, চলে যাবেন এই মাস্ক নামে একটি অপশান আছে, মাস্কে ক্লিক করবেন। মাস্কে ক্লিক করার পর এখানে দেখুন রেক্ট্যাঙ্গেল একটি অপশান আছে, এই রেক্ট্যাঙ্গেল, এই রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন। এই রেক্ট্যাঙ্গেলে ক্লিক করার পরে ছবিটা ছোট হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে আস্তে করে এই এখান থেকে আস্তে করে আমরা সুন্দর করে মিলিয়ে নিব। টোটাল কথা হচ্ছে যে আমরা একটু ছবিটা মিলিয়ে নিব যাতে শাহরুখ খানকে আসলে আর দেখা না যায়। তো আমরা সুন্দর করে অ্যাডজাস্ট করে নেব, সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন, একদম নিখুঁত অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখন দেখুন দীপিকা কিন্তু নড়তেছে। দেখুন শাহরুখ খান নাই কিন্তু দীপিকা নড়তেছে। তো এইভাবে আপনারা কিভাবে এখন এডিট করবেন। এখন এইখানে আমি শাহরুখ খানকে বাদ দিয়ে চাইলে আপনি কিন্তু আপনার নিজের নিজেই কিন্তু এখানে নিজেকে অ্যাড করে দিতে পারবেন। সে শাহরুখ খান যে অ্যাঙ্গেলে আছে ওই অ্যাঙ্গেলে আপনি নিজেও একটা ভিডিও করতে পারবেন। তবে আপনাদেরকে দেখানোর দেখানোর ক্ষেত্রে আমি একটি একটি গ্রিন স্ক্রিন নিয়েছি। গ্রিন স্ক্রিন আমি আবারও অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আমি ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখুন গ্রিন স্ক্রিন সাকিব, চাইলে আমি সাকিব খানকেও বসাতে পারবো, আবার এখানে আমি আরও একটি গ্রিন স্ক্রিন রেখেছি, সেই গ্রিন স্ক্রিনও আমি বসাতে পারবো। তো আমি সাপোজ এই একটা ভিডিও দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে আমি স্ক্রিন এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি আগে এটাকে ক্রপ করে নিই। একটু ক্রপ করে নিলে তাহলে আমার জন্য এটা সুবিধা হবে, আরও সুন্দর করে স্পষ্ট। ট্রান্সফর্ম এই ক্রপ, এখান থেকে আমি একদম ক্রপ করে নিচ্ছি, একদম ক্রপ করে নিলাম, যতটুকু দরকার সেতটুকুই আসলে ক্রপ করে নিব। ক্রপ করে নিলাম। এরপর আমি এটাকে শাহরুখ খানের পজিশন বরাবর বসিয়ে দিলাম। শাহরুখ খানের পজিশন বরাবর আমি একে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আমি মাস্কে ক্লিক করলাম। এখানে একটি মাস্কে থাকার পর এখানে যে ক্রমাকৃতি অপশন আছে সেই ক্রমাকৃতিতে আমি ক্লিক করবো, যে রিমুভ বিজি। রিমুভ বিজিতে যাওয়ার পর এখানে দেখুন ক্রমাকৃতি একটি অপশন আছে, ক্রমাকৃতি ক্লিক করলাম। এরপরে ক্রমাকৃতি দেখুন এখানে আমি ক্লিক করে এই ইন্টেন্সিটিতে যাওয়ার পর এটা পুরোটা আমি বাড়িয়ে দিলাম। ওকে, এরপর এই দেখুন দীপিকাও নড়ছে, আর যেটা অ্যানিমেশন যেটা অ্যাড করেছি আমি সেটাও নড়ছে। দেখুন তো এইভাবে আপনারা খুব নিখুঁতভাবে আসলে এডিট করতে পারবেন। আসলে ওই এই capcut দিয়ে কিন্তু একেবারেই আপনার প্রো লেভেলের কিন্তু প্রফেশনাল লেভেলের কিন্তু ভিডিও এডিট করা যায় এই capcut দিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী আমি আরও একটি ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনারা আপনাদের ইউটিউবের ভিডিও আপলোড করার জন্য ভিডিওগুলো আপনারা অ্যাড করবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। তো ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেল একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।